কখনো কি ভেবেছ ভগবান কৃপায় শুধু মানুষই নয়, এমনকি একটি সাধারণ কুকুরও মুক্তি পেতে পারে? অবিশ্বাস্য হলেও শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনে এমন এক সত্য ঘটনা ঘটেছিল, যেখানে একটি কুকুর ভক্ত সঙ্গ পেয়ে ভগবান ধাম প্রাপ্তি হয়। শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনে এমন এক সত্য ঘটনা ঘটেছিল। আজ আমি আপনাদের সেই আশ্চর্য কাহিনী শোনাবো, যেখানে ভগবানের দয়ায় এক কুকুরকে পৌঁছে দিয়েছিল ভগবত ধাম। আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন ভক্ত ছিলেন, যার নাম ছিল শিবানন্দ সেন। ভক্তদের নিয়ে তিনি প্রতি বছর নবদ্বীপ থেকে পুরীধামে যেতেন মহাপ্রভুর দর্শনের জন্য। পথে খাওয়া দাওয়া, থাকা, টোল সব দায়িত্ব নিজে নিয়ে নিতেন। একবার যাত্রার সময় হঠাৎ এক কুকুর তাদের দলে যোগ দিল। অন্যরা খুব একটা পাত্তা না দিলেও শিবানন্দ সেন কুকুরটার জন্য ভাতের ব্যবস্থা করতেন। প্রতিদিন ভক্তের সঙ্গে সঙ্গে কুকুরটাকেও তিনি খাওয়াতেন। কুকুরটা যেন ভক্তদের দলে মিশে গেল। কিন্তু হঠাৎ একদিন কুকুরটি হারিয়ে গেল। অন্যরা কিছু না বললেও শিবানন্দ সেন খুব মন খারাপ করলেন। তিনি ভাবলেন, আহা, আমি তো এর দায়িত্ব নিয়েছিলাম, হয়তো না খেতে পেয়ে কোথাও চলে গেছে। কিন্তু তাদের যাত্রা থামানো গেল না কুকুরটির জন্য। তারা এগিয়ে চলল পুরীর দিকে। পুরীতে পৌঁছে ভক্তরা এক আশ্চর্য দৃশ্য দেখলেন। সেখানে হারিয়ে যাওয়া কুকুরটি মহাপ্রভুর পাশে বসে আছে, আর মহাপ্রভু নিজ হাতে কুকুরটিকে প্রসাদ খাওয়াচ্ছেন। ভাবুন একবার, যে প্রসাদ পাওয়ার জন্য সাধকরা কত জন্ম সাধনা করেন, তা মহাপ্রভু নিজ হাতে
কুকুরটাকে খাওয়াচ্ছে।
কিছুদিন পর কুকুরটা শান্তভাবে দেহ ছেড়ে দিল, আর ভগবানের কৃপায় তার আত্মা পৌঁছে গেল ভগবত ধাম। বন্ধুরা, এই কাহিনী আমাদের একটা বড় শিক্ষা দেয়। ভগবানের কৃপায় কোনো ভেদাভেদ নেই। মানুষ, পশু, পাখি যেই হোক না কেন, ভক্তদের সঙ্গে আর ভগবানের দয়া পেলে সেও মুক্তি লাভ করতে পারে। তাই আমাদের উচিত সবার প্রতি দয়া রাখা, ভক্তের সেবা করা আর মহাপ্রভুর নাম সংকীর্তন নিজেকে জড়িয়ে নেওয়া। কারণ ভগবানের করুণা শেষ, কখন কাকে কিভাবে মুক্তি দেবেন আমরা ভাবতেও পারি না। রাধে রাধে।